Hello everyone, good afternoon and welcome to my new blog. So আজ আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে বিকাল 4টা মতো, আর আমরা সবাই মিলে তারাপীঠ মন্দির থেকে সোজা রওনা দিলাম তারাপীঠ মন্দিরের আশেপাশে সাইট সিনগুলো ভিজিট করার উদ্দেশ্যে। তো তারাপীঠ মন্দিরে পুজো দিতে এলে তোমরা তারাপীঠের আশেপাশে কোন কোন সাইট সিন দেখতে পারবে আর কিভাবে যাবে এই সব কিছু শেয়ার করব আমি আজকের এই ব্লগের মাধ্যমে। সো একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আমরা সবাই মিলে তারাপীঠ মন্দিরের একদম মেন গেটের সামনে থেকেই একটা টোটো বুক করে নিয়েছি, আর এই টোটোর ড্রাইভার দাদা আমাদেরকে টোটাল 6টা স্পট ঘোরাবে। আর আমরা যেহেতু 6 জন আছি, তো এই টোটোর ড্রাইভার দাদা আমাদের কাছ থেকে 6টা স্পট ঘোরানোর জন্য টোটাল 400 টাকা নেবে। সো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম আমাদের প্রথম ডেস্টিনেশনে, আর তোমরা ভিডিওটা এখন দেখতে থাকো। আর তোমাদেরকে বলে রাখি, আজকে আমরা আটলা এবং বীরচন্দ্রপুর গ্রাম পুরোটাই ঘুরে দেখব। তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, তারাপীঠ মন্দির থেকে বীরচন্দ্রপুর গ্রামের ডিস্টেন্স হলো টোটাল 11 কিলোমিটার, আর আটলা অর্থাৎ সাধক বামাখ্যাপার জন্মস্থানের ডিস্টেন্স হলো 1 কিলোমিটারের মধ্যে। এরপরে আমরা চলে এলাম বাঁকা রায়ের অন্তর্ধ্যান স্থল দেখার জন্য। এই জায়গাটাকে হাঁটুগাড়াও বলা হয়। নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সব তীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। তাই এই কুণ্ডে সপ্ত সাগর ও সপ্ত নদী বর্তমান। তাই এই কুণ্ডের জল কোনো দিন শুকায় না। ভক্তরা এই কুণ্ডের জল স্পর্শ করলে মানব জন্ম ধন্য হয়। তাই তোমরা এখানে এলে অবশ্যই এই হাঁটুগাড়ার জল স্পর্শ করবে। আমরা অবশ্য এখান থেকে দুটো বোতল কিনে নিয়ে জল ভরে নিয়েছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই কুণ্ডের জল বাড়িতে রাখা কিন্তু অত্যন্ত শুভ।
আচ্ছা, তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেকটা মন্দির দুপুর 1টার মধ্যে বন্ধ হয়ে যায়। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত সমস্ত মন্দির খোলা থাকে। তাই তোমরা যদি তারাপীঠের এই সাইট সিনগুলো ভিজিট করতে চাও তাহলে তোমাদেরকে দুপুর 1টার মধ্যে আসতে হবে। আদারওয়াইজ মন্দিরগুলো খোলা হয় বিকাল 4টার সময়, তখনও তোমরা চাইলে দেখতে পারো। বিকাল 4টা থেকে সন্ধে 7টা পর্যন্ত মন্দিরগুলো খোলা থাকে। আর তোমাদেরকে বলে রাখি, এই মন্দিরগুলো দর্শন করার জন্য কিন্তু কোনো টাকা লাগে না, তোমরা বিনামূল্যেই এই মন্দিরগুলো দর্শন করতে পারবে। তবে এখানে কোনো মন্দিরের ভিতরেই কিন্তু মোবাইল অ্যালাউ করা হয় না। মন্দিরগুলোর মেন গেট দিয়ে প্রবেশ করার সময় তোমরা কাউন্টার পেয়ে যাবে, যেখানে তোমরা বিনামূল্যে নিজেদের মোবাইলগুলোকে জমা রেখে ভিতরে প্রবেশ করতে পারবে। তো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই মন্দিরগুলোতে সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে, আর আমরাও দেখার সুযোগ পেয়ে গেলাম। টোটোর ড্রাইভার দাদা আমাদেরকে কম টাকায় খুব ভালো করে প্রত্যেকটা স্পট ঘুরিয়েছিলেন, তাই আমি ওনার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর প্রত্যেকটা মন্দিরেই কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে বাড়ির জন্য কিন্তু কিনে নিয়েও যেতে পারো। সেক্ষেত্রে প্রত্যেকটা প্রসাদের প্যাকেটের মূল্য 50 টাকা করে। এখন আমরা চলে এসেছি আটলা, অর্থাৎ সাধক বামাখ্যাপার জন্মস্থানে। আর এখানে কিন্তু এখনো পর্যন্ত খড়ের চালের মাটির বাড়ি রয়েছে, আর এটাই হলো সাধক বামাখ্যাপার পৈতৃক ভিটা বাড়ি।
বাস, আমাদের 6টা স্পট ভিজিট করা কিন্তু কমপ্লিট। এবার আমাদেরকে হোটেলে ফিরতে হবে। তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সো এই ব্লগটা যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। সো এখনকার মতো সবাইকে টাটা।